আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের গাছের কাঁঠাল একসাথে একই গাছে দুইটা কাঁঠাল বাদুড়ে খেয়ে ফেলছে। তো আমরা দেখি নাই, পাশের বাসার এক কাকা দেখে বলছে। পরে কাঁঠাল পাড়ার জন্য আসছে, নাইম গাছে উঠতেছে। ওরকম ভালো একটা গাছে উঠতে পারে না নাইমে, তারপরও গাছে উঠতে আসছে। আর আমারও শরীরটা সেরকম একটা ভালো না, জ্বর ঠান্ডা। কথা শুনে কথাতেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো। তারপরও ভিডিওটা বানালাম যে কাঁঠাল বাদুড়ে খেয়ে ফেলছে, এরকম একটা অবস্থা আমাদের এখন। তো বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, আবার চারিদিকে অন্ধকার হয়ে তারপরে বৃষ্টি আসছে। নাইমে চাইছিল যে বাদুড়ে যখন খাইছে ও একটু গাছে বসে বাদুড়ের মতো কাঁঠাল খাইতো, কিন্তু বৃষ্টি আসার কারণে আর ও সেটা পারে নাই। একটা পারছে, দাদিয়া কোপ দেওয়ার সাথে সাথে একটা পড়ে গেছে নিচে এক কপি। আর কাঁঠাল তো পাকা, বেশি একটা পাকাও না, তারপর আর কেউ চাইছে ব্যাগের ভিতরে করে তারপরে নিচে নামাতে, বৃষ্টির জন্য পারে নাই। তো ভিডিওতে নিশ্চয়ই বৃষ্টিটা ওরকম ভালো করে ওঠে নাই। তা তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাও। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকো। এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটার নোটিফিকেশনটা অন করে দিও। আর দেখতেই পাচ্ছ আমাদের কাঁঠালের কি পরিণতি, কাঁঠালের কি অবস্থা হয়েছে। তারপর বৃষ্টি দেখে আবার সুবানা দৌড়ে যায় ঘর থেকে, ছাতা নিয়ে আসছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।